একটা সত্যি কথা কি জানেন? আমরা যারা সেলসের জগতে আছি তারা প্রায়ই একটা ভুল কাজ করি। কি ভুল কাজ করি জানেন? আমরা কখনো সঠিক দিক নির্দেশনা মাইনা কাজ করি না। এই দিক নির্দেশনা সঠিকভাবে না মানার কারণে আমরা সেলসে যারা আছি তারা অনেক সময় পিছায় যাই। এই পিছায় যাওয়ার জন্য আমরা সবসময় উপর লেভেলের লোকজনকে দায়ী করি, কিন্তু আদৌ কি তারা দায়ী থাকে? কারণ তারা যে উপর লেভেলে উঠছে, কিভাবে উঠছে? তারা কি নিজের পৈতৃক সম্পত্তি থেকে সেলসে মানে প্রমোশন পাইছে? টাকা দিয়ে প্রমোশন পাইছে? না রে ভাই, তারা তো টাকা দিয়ে প্রমোশন পায় নাই। তারাই আমার মতো পরিশ্রম করেই আজ উপরে উঠছে। কিন্তু তাগর চেষ্টা ছিল, তারা কাজ করছে, আমগোর মতো শুয়ে বসে থেকে দিন কাটায় নাই। তারা এমনভাবে কাজ করছে যে তাদেরকে যদি মাটিও যদি প্যাকেট করে এনে দেওয়া যেত, তাও তারা পাবলিকে খাওয়া দিতে পারছে। তার কারণ কি? তারা আগে নিজেদের বেচছে। কোনো সেলসের জগতে কোনো বাপের বেটা আগে যদি নিজেকে না বেচতে পারে, তাহলে সে জীবনেও সেলসে আগাতে পারবো না। এটাই হলো বাস্তব। আগে নিজেকে বেচেন, নিজেকে যদি বেচতে পারেন ঠিকভাবে, তাহলে আপনি সেলসের জগতে পারফেক্ট হবেন। আর যদি নিজেকে না বেচতে পারেন, বিন্দু মাত্র আগাইতে পারবেন না। আগে নিজেকে বেচা শিখেন, তারপর আপনি সেলসের জগতে উন্নতি করতে পারবেন।